Everyone, welcome to my channel. আমি জুই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমারও শরীর এখন মোটামুটি ভালো আছে। প্রচণ্ড কাশি হয়ে গেছিলো, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সেই রাত্রি থেকে প্রচণ্ড মানে মেঘ ডাকাডাকি হিড়িম দিড়িম করে এখন প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি ফিষ্টি হচ্ছে, মানে থই থই করছে।
হচ্ছে।
ফুল টুলও ঠিক মতন তোলা হচ্ছে না, যাওয়া হচ্ছে না। আর গোটা ঘর অন্ধকার হয়ে গেছে। অন্ধকারে কাজকর্ম করাও খুব মানে কি বলবো, লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখায় কি পরিস্থিতি হয়ে আছে, সব কিছুই তোমাদেরকে দেখাবো, যতটা পারছি শেয়ার করব। শরীরও খুব একটা ভালো যাচ্ছে না। তোমার দাদা ভাইয়ের আবার স্কুল আছে, রান্না করতে হবে। মানে বলতে পারো প্রচুর বর্ষা নেমে গেছে, যতটা গরম পড়েছিল তেমনি বর্ষা নেমে গেছে। তো চলো
তো দেখো সকাল থেকে এতই বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কাল রাত থেকে বলতে পারো বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, প্রচণ্ড মেঘ ডাকছে। আর বাগানে তো পুরো জল জমে গেছে। এদিকে দেখো আমার বাচ্চাদের থালাতেও জল ভর্তি হয়ে গেছে। তো কি করব, এখন তো ফুল টুল কিচ্ছু পারা যাবে না, বৃষ্টি থামলেই ফুল পাড়তে হবে। আর রাস্তার অবস্থা দেখো, আমাদের রাস্তাগুলোর অবস্থা দেখো, ড্রেনের জল একবারে রাস্তার উপরে উঠে এসছে, একবারে বলতে পারো বন্যা হয়ে গেছে, এক হাঁটু করে জল জমে গেছে রাস্তাতে। মানে এই যদি এখন কেউ বেরোয় তাহলে একদম এই ড্রেনের জল নিয়ে ঘরে ঢুকবে, বুঝতে পারছো তো? আর ড্রেনের জল রাস্তাতে উঠে গেছে, আবার কালো কালো নোংরা, কতটা করে জল জমে গেছে রাস্তাতে দেখতে পাচ্ছ। আর এখানকার লোকের কাজ দেখো, ড্রেনের উপরে সব জিনিসপত্র রেখে দিয়েছে, আর অন্ধকার হয়ে আছে, মানে আলো না জ্বাললে কিছুই পরিষ্কার হবে না। কালকে রাতেও বাসন কুসন সেরকমভাবে মাজা হয়নি, ওগুলোও মাজতে হবে। এদিকে দেখো লাইট জ্বালিয়ে সমস্ত কাজ করতে হচ্ছে, সিঁড়িতে লাইট জ্বালিয়েছি, কারণ রোদ তো উঠবেই বলে মনে হচ্ছে না। সেই কাল রাত থেকে বৃষ্টি লাগিয়েছে, লাইট জ্বালিয়ে জ্বালিয়ে কাজ করছি। আর একটু বৃষ্টি হলেই না আগেকার দিনের বাড়িতেও একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়, বুঝতে পারছো বন্ধুরা? শরীরটাও ভালো নেই। আর তোমাদের দাদা ভাইয়ের আবার স্কুল আছে, বললাম যে আজকে স্কুল যেতে হবে না, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে না স্কুল যাবে, রেনি ডে হবে না, স্কুল যেতেই হবে। তো কি আর করা যাবে, ওই করতে করতেই দেখো আমি রান্না চাপাবো, রান্না করব। তো এই তিনটে লোককে দু রকমের রান্না করতে হবে জানো তো। তোমাদের দাদা ভাই একরকম খাবে, ছেলে একরকম খাবে, মানে আমার খুব মুশকিল হয়ে যায়। একরকম রান্না করলেই যদি কাজ হয়ে যেত তা হবে না। তো ভাবছি প্রথমে তোমাদের দাদা ভাইয়ের রান্নাটাই করে নিই, তারপরে আমার আর ছেলের পরে রান্না করব।
তো দেখো এদিকে পটল কেটে নিচ্ছি। তোমাদের দাদাভাইকে ভাবছি যে পটল আলু টালু দিয়ে না একটু ঝোল করে দেবো, মাছের ঝোল। তোমাদের দাদাভাই খাবে মাছ, ও আর আমরা খাবো মানে মাটন খাবো। তো তোমাদের দাদাভাই যেহেতু প্রেশার আছে, কোলেস্ট্রল আছে, সেজন্য মাটন খেতে চাই না। তো ছেলে এসছে বলে মাটন করব। তো তোমাদের দাদাভাইয়ের মাছটাই আগে রান্না করে নিয়ে দেখো সবজিগুলো সব কেটে নিচ্ছি বন্ধুরা। আর অন্ধকার হয়ে গেছে, লোডশেডিংও হয়ে গেছে, যেহেতু ইনভার্টারে আলো আছে বলে একটু রক্ষে, না হলে আমাকে মনে হয় হেরিকেন জ্বালাতে হতো কিংবা মোমবাতি জ্বালাতে হতো। তো <coughs> প্রচণ্ড ঠান্ডাও লেগে গেছে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সবজিগুলো সব কেটে নিই। আরও অনেক কিছু সবজি কাটতে হবে, কারণ তোমাদের দাদাভাই তো শুধু ঝোল ভাত খাবে না, আরও তোমাদের দাদাভাইয়ের জন্য করলাও করে দিতে হবে, যেহেতু সুগার আছে। তোমাদের দাদাভাইকে একটু করলা টরলা একটু তেতো তরকারি প্রতিদিনই করে দিতে হয়। তো দেখো সবজিগুলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কেটে নিলাম। তো একটা ঝুড়িতেই কেটেছি। এদিকে দেখো পটল, তারপরে তোমার পেঁপে, আলু, ক্যাপসিকাম যা যা ছিল সব কেটে নিয়েছি। এদিকে করলা আলু ভাজা করব, তো এগুলো কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি। আর এদিকে দেখো সবজির খোসাগুলো প্যাকেটে তুলে পাশের বাড়ি গরুকে দিয়ে দেবো। তো সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্নাবান্নার দিকে যাব। পরে অবশ্য ঘর মোছা দেবো, এখন ঝাঁট টাট দেওয়া হয়ে গেছে, ঝাঁট দিয়ে অবশ্য সবজিটা কেটে নিলাম। আর আজকে জানো তো আমার বাচ্চাগুলো কোথায় যে গেছে, এই বৃষ্টিতে আসতেও পারছে না, কে জানে কখন আসবে। সকাল থেকে ওদের জন্য মন খারাপও করছে, মানে সকাল থেকে এসে ওরা মাছও খায়নি, ভাতও খায়নি, কোথায় যে গেছে বুঝতে পারছি না। এদিকে তোমাদের দাদাভাইয়ের রান্নাও চাপিয়ে দিয়েছি, ওদেরকে বাগানে গিয়ে বারবার একবার করে ডেকে আসছি, কিন্তু ওরা মানে জলকে খুব ভয় পায় তো, তাই জন্য দেখো আমাদের এই দেখো মাটন রাখা আছে, জলকে ভয় পায় বলে ওরা আসতে চাইছে না। আর এদিকে দেখো আমাদের জল খাবার বানিয়ে নিচ্ছি, রান্না বান্না সব হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই সব রান্না করে নিলাম। তো কালকে প্রচুর ভাত বেঁচে গেছে জানো তো বন্ধুরা, তো ভাতটা কী করব, ওরাও সকাল থেকে নেই, আমার বাচ্চাগুলো সকাল থেকে দেখা নেই, তো ভাতটাও পড়ে আছে। তো ভাবলাম যে ভাতটা কী করবো, একটু ভেজে নিই ডিম টিম দিয়ে, ওরা এলে ওদেরকে অবশ্য গরম ভাতই দুধ দিয়ে দিয়ে দেবো। তো দেখো ওই ভাতটাকে ডিম টিম দিয়ে একটু পোলাওয়ের মতন ভেজে নিলাম জলখাবারে, আমার আর আমার ছেলের জলখাবার করে নিলাম। তো আমার ছেলে কালকে রাতে অবশ্য খায়নি, ও বন্ধুদের সঙ্গে রেস্টুরেন্টে খেয়েছিল, তো চিংড়ি মাছটা রাখাই ছিল ওর, তো ওকে চিংড়ি মাছ দিয়ে দেখো ওই ভাত ভাজাটা দিয়ে দিলাম। তো দেখো সমস্ত বাসন কুসন জড়ো হয়ে গেছে, জলখাবার খাওয়ার বাসন, তারপরে রান্না বান্না করলাম, সমস্ত বাসন কুসন জড়ো হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন অবশ্য নামেনি, তোমাদের দাদাভাই নামলে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। এদিকে প্রচণ্ড ঠান্ডাও লেগে আছে, আমার নাক টানছি। তো যাই হোক এই বাসনগুলো মেজে নিই। তোমাদের দাদাভাই আজকে স্কুল যেতে পারবে কি না আমি বলতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক ও স্নান টান করে নেমেছে, ওকে খেতেও দিয়ে দিয়েছি। ওর জন্য দেখো আলু করলা ভাজা করে দিয়েছিলাম, আর পটল তারপরে তোমার আলু আর পেঁপে দিয়ে মাছের ঝোল করে দিয়েছিলাম, ওর দুবেলাকার এটা রান্না অবশ্য। আর আমাদের জন্য দেখো মাটন করেছি, তোমাদের দাদাভাই যেহেতু মাটন খাবে না, ওকে মাটন দিইনি। তো আমাদের সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, আমরা পরে খাবো, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে ঘরটা তো আগেই ঝাঁট দিয়েছিলাম, তো একটু মোছা দিয়ে দিই, যেহেতু তোমাদের দাদাভাই স্কুল যাবে। আর এখন মনে হয় বাইরে একটু বৃষ্টিটা ধরেওছে, যদি এই সময় তোমাদের দাদাভাই বেরিয়ে যেতে পারে তাহলে হয়তো স্কুল পৌঁছে যাবে। আজকে তো বলতে পারো রেনি ডেই হবে, কারণ ছেলেপিলে তো স্কুল আসবে বলে তো আমার মনে হয় না। আর কিছুদিন আগে কোরবানি ঈদও গেছে, আর তোমার দাদাভাই স্কুলে এখন ছেলেপিলে হচ্ছে না, কারণ ছেলেরা এখন সব বেড়াতে গেছে, বলতে পারো মামার বাড়ি, কাকার বাড়ি এসব বেড়াতে যায় তো এই সময় কোরবানির সময়, তাই জন্য তোমার দাদাভাই স্কুলে ছেলেপিলে হবে কিনা সেটাও বলতে পারছি না। তো যাই হোক, তোমার দাদাভাইকে তো যেতেই হবে স্কুল। তো বৃষ্টিটা একটু ধরেছে, দেখতে পাচ্ছ রাস্তার জলটাও অনেকটা নেমে গেছে, কিন্তু ড্রেনের মানে কালো কালো নোংরাগুলো একবারে রাস্তার উপরে উঠে এসছে। তো যাই হোক, বললাম আস্তে আস্তেই যেতে যাতে স্লিপ না খায়। আর এদিকে দেখো আমার মোমোবাবু আর মানে কি বলে নীলটুবাবু সকাল থেকে পাত্তা ছিল না, বৃষ্টির জন্য ওরা আসতে পারেনি, কোথায় যে চলে গেছিলো খেতেও পায়নি, খাওয়ার জন্য খুব চিৎকার করছিল। তো ওদের দুজনকে দেখো দুধ ভাত দিয়েছি খেতে, ওরা এখন অবশ্য দুধ ভাত খেয়ে নিচ্ছে, দুধ ভাত খেয়ে নে, তারপরে পরে ওদেরকে আবার মাছ টাছ খাওয়ানো হবে। আর এদিকে বৃষ্টির জন্য দেখো জামা কাপড়ও ছাদে মিলতে পারছি না, তাই জন্য বারান্দাতে এদিক ওদিক করে মিলে দিয়েছি। এই জামা কাপড় যদি ভালো করে না শুকায় না তাহলে একটা বাজে বাজে গন্ধও হয়ে যায় বন্ধুরা। তো ছাদে গেলাম, ছাদেও প্রচুর জল জমে গেছিলো, জলগুলো পরিষ্কার করলাম। আর এদিকে দেখো টবের মধ্যে আগের বারে না গাঁদা গাছ লাগিয়েছিলাম, গাঁদা গাছগুলো শুকিয়ে গেছে, তার মধ্যে যে ফুলগুলো ছিল ওই ফুলের বিচন থেকেই দেখো গাছ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এগুলোকে পরে অবশ্য লাগাতে হবে। আর এদিকে দেখো সন্ধেবেলা হয়ে গেছে, বৃষ্টি অবশ্য এখন ছেড়ে গেছে। তোমাদের দাদা ভাই হাতে করে চপ নিয়ে এসছে, তো ভাবলাম জলখাবার খেয়ে নেবো সবাই মিলে। তো একটু ভাবলাম দুধ চাই বানিয়ে নিই, দুধ চা বানিয়ে নেবো বন্ধুরা, তারপরে আমরা একটু মুড়ি জলখাবার সব খেয়ে নেবো। তো চা বানাচ্ছিলাম, ছেলে অবশ্য ভিডিও বানাচ্ছিল, ছেলে আমাকে বলছে তোমার মুখটা এমনি গোমড়া কেন, একটু হাসতে পারো না? শরীরটা যেহেতু ভালো ছিল না, তাই ছেলেকে দেখে আমি দেখো একটু ইয়ার্কি মেরে হেসেও দিলাম। তো যাই হোক, তো এদিকে দেখো মুড়িও বেড়ে নিয়েছি, মুড়ি চপ নিয়ে নিয়েছি। আর আমি অবশ্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটু আলু ভাজা করে রেখেছিলাম, যে স্কুল থেকে এসে মুড়ি দিয়ে খাবে বলে, তো আলু ভাজা আর শসা কুচিও অবশ্য দিয়ে দিলাম। আর এদিকে দুধ চাও করেছি। এটাই অবশ্য আমাদের সন্ধ্যের আজকে সবারই জলখাবার ছিল। তো চলো বন্ধুরা জলখাবারটা খেয়ে নিই, তারপর আরও কী কী কাজকর্ম করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলতে পারো কিছুদিন থেকে আমি সেলাইয়ের কাজ করতেই পারছি না, চোখেও একটু প্রবলেম হচ্ছে, শরীরও খুব একটা ভালো যাচ্ছে না। তো এদিকে দেখো আমার সুতোগুলো সব একবারে একটার সঙ্গে একটা লেপটে গেছে, মানে জড়াবুড়ি লেগে গেছে, একটা সুতো টানলে আর একটা সুতো চলে আসছে, কোনো কালারের সুতো মানে খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যে এই বড় বাক্সটাতে একটু সুতোগুলোকে ভালো করে গুছিয়ে রাখি। তো ভাবলাম সন্ধ্যে থেকে এই কাজগুলোই একটু করে নিই।
কারণ সকালবেলাতে তো রান্নাবান্না সব করা আছে, শুধু রাতের মানে রুটি ভাত এই যা হবে ওইটাই করতে বাকি আছে। তো দেখো সুতোগুলোকে আস্তে আস্তে আলাদা আলাদা করে নিচ্ছি। এবারে এই বাক্সটাতে ভাবছি সুন্দর করে গুছিয়ে রাখবো, যাতে চট করে সব খুঁজে পাই। মানে প্রচুর সুতো বন্ধুরা, প্রচুর সুতো। যখনই কোনো সেলাই করি তখনই দুটো তিনটে করে সুতো কেনা হয়, আর সেই সুতোগুলো রাখা থাকে, কিন্তু গুছিয়ে রাখার সময় হয়ে ওঠে না। জানো একা হাতে সমস্তটা পেরে উঠি না, যখন যেটা পারি তখন সেটা করি। তো এমনি করেই গুছাচ্ছি, জানি না কতটা ভরবে, এমনি করে তো থাকবে না, পুরোটা ভরে গেলে অবশ্য সুন্দরভাবে থাকবে। তো দেখো কি সুন্দরভাবে পুরোটা বাক্সটা সাজিয়ে নিলাম। অবশ্য আরও সুতো আছে, সেগুলো আর ঢুকলো না এই বাক্সতে, তাই অন্য বাক্সতে রেখে দিলাম। তো চলো এবার রাতের খাবারের দিকে চলে যাই বন্ধুরা, ডিনারে। তো ডিনারে রাতের রান্না তো সব করাই আছে, তো ভাবলাম রুটিটা বানিয়ে নিই। তো দেখছো আমি এক মুখ লিপস্টিক লাগিয়ে কিন্তু রুটি বানাচ্ছি। তো তোমরা ভাববে যে লিপস্টিক লাগিয়ে রুটি বানাচ্ছি, আসল ব্যাপার আমি না একটু আগে রিলস বানাচ্ছিলাম। তো যাই হোক, খাবার টাইম হয়ে গেছে বন্ধুরা, রুটিটা বানিয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজকের মতন টাটা।